Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পিউ এনামেল পালিশ করবেন। তো ফুল ভিডিও আজকে আমি দেখাবো, আপনারা দেখতে হবে ফুল ভিডিও কিভাবে আমি এনামেল পালিশ করব, পিউ এনামেল পিউ, সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে পার্ট টু, আর আমি পার্ট ওয়ান ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে এই ভিডিওর পার্ট ওয়ান। যারা যারা দেখেছো তাদের জন্য এই পার্ট টুটা ফুল দেখুন, আমি পুরো ফুল ভিডিওটাই নিয়ে এসেছি। আর যারা পার্ট ওয়ান দেখেছেন তারা তো হাফ দেখেছেন, আর যারা ফুল দেখুনি তারা দেখতে হবে ভিডিওটা। তো এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল, আর এই ডাইনিং টেবিলের ওপরে আমি পিউ এনামেল পালিশ করে দেখাবো, ঠিক আছে আপনাদেরকে। সেটা আপনারা মনোযোগ সহকারে দেখতে হবে, ফুল ভিডিও দেখবেন কিন্তু, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি পিউ এনামেল পালিশ করব। তো আমার ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর পার্ট ওয়ান, সেই ভিডিওর পার্ট ওয়ানটা আপনারা দেখে নিতে পারেন। আর যদি আপনারা পার্ট ওয়ান না দেখেন তাহলে এই ভিডিওটাই দেখে নিতে পারেন ফুল, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, কেউ স্কিপ করবেন না। তাই আমি কাঠটাকে প্রথমত ভালোভাবে ঘষে নেবো। এটা হচ্ছে একটা সেগুন কাঠ, আর এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল। তো এটা আমি সুন্দর করে ঘষে নেব, ঠিক আছে। তো সুন্দর করে ঘষে নেওয়ার পরে আমি তারপরে কি অ্যাপ্লাই করব সেটা পার্ট টু পার্ট আপনাদেরকে দেখতে হবে। আর হ্যাঁ, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন পিউ এনামেল কীভাবে পালিশ করছি। তো চলো আমার ঘষা শেষ, এর পরের প্রসেসটা আমি দেখাই। তো আমি নিয়ে নিয়েছি সিলার, এটা হচ্ছে সিলার, এনসি সিলার। আর আপনি আপনারা যে কোনো সিলার নিতে পারেন, নিয়ে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তা আমি সিলার নিয়ে নিয়েছি, সঙ্গে নেব থিনার, ঠিক আছে। তো আপনারা যে কোনো থিনার নিতে পারেন আর যে কোনো সিলার নিতে পারেন, নিয়ে এটা মিক্স করতে হবে। তো কতটা পরিমাণ সিলার দেবেন আর কতটা পরিমাণ থিনার দেবেন, যতটা আপনারা আপনাদের প্রয়োজন ততটা সিলার নেবেন, নেওয়ার পরে তার হাফ পরিমাণ থিনার দিয়ে দিবেন, ঠিক আছে। দিলে দিয়ে এটা মিক্স করবেন পাঁচ থেকে সাত মিনিট, মিক্স করার পরে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এটা কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনারা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, আর চাইলে কাপড় দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনারা পিউ সিলার অ্যাপ্লাই করেন তাহলে স্প্রে করতে পারেন, হয়ে যাবে। তো যেহেতু এটা এমনি সিলার, তো আমি এটাকে হাত দিয়ে অ্যাপ্লাই করব কাপড়ের মাধ্যমে, ঠিক আছে। তো কিভাবে কাপড়ের মাধ্যমে অ্যাপ্লাই করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছিল। তো দেখুন, আমি ফার্স্ট ঘষে নিয়েছি আশি নম্বর কাগজ দিয়ে, ঘষার পরে আমি এটা সিলার অ্যাপ্লাই করছি। আপনাদের আমি পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো, সেই হিসাবে আপনারা পালিশ করবেন। পালিশ করলে কিন্তু সেম প্রসেসে আমার মতোভাবে আপনারা যদি সেম প্রসেসে পালিশ করেন তাহলে কাঁচের মতো পালিশ হবে। আর লাস্ট ফিনিশিং আমি পিউ এনামেল অ্যাপ্লাই করব, সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ করুন না আর দেখতে থাকুন।
তো সিলারটা আমি যখন অ্যাপ্লাই করছি, এই সিলারটা হচ্ছে আপনাদের চার কোট অ্যাপ্লাই করতে হবে। তো চার কোট যখন অ্যাপ্লাই করবেন তো আপনারা দেখবেন এই যে কাঠের একটা লেয়ার থাকে, লেয়ারটা পুরো মুছে যাবে, পুরো একটা প্লেন হয়ে যাবে। তো সুন্দর করে চার কোট সিলার অ্যাপ্লাই করতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি সিলার অ্যাপ্লাই করেন তাহলে আপনারা রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেক সুন্দর হবে। তো ঠিক আছে, তো চার কোট সুন্দর করে অ্যাপ্লাই করার পরে আপনাদের ফার্স্ট কোট যখন অ্যাপ্লাই করবেন, চার কোটটা আপনারা অ্যাপ্লাই করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন? ফার্স্ট কোট যখন অ্যাপ্লাই করবেন তার পাঁচ মিনিট আপনারা রেস্ট দেবেন, তারপরে আবার পাঁচ মিনিট পরে আবার এক কোট অ্যাপ্লাই করবেন। আবার এক কোট অ্যাপ্লাই করার পরে দ্বিতীয় কোট হয়ে গেলে আবার পাঁচ মিনিট পরে আবার তৃতীয় কোট অ্যাপ্লাই করবেন। তৃতীয় কোট অ্যাপ্লাই হয়ে গেলে আপনারা চতুর্থ কোট অ্যাপ্লাই করবেন। তো এটা হচ্ছে থিনার। তো আমি থিনার, আপনারা যে কোনো থিনার নিতে পারেন, তো নিয়ে এটা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। চলো এবার আমি দ্বিতীয় কোটটা অ্যাপ্লাই করছি। তো আমি পাঁচ মিনিট রেস্ট দিলাম, দিয়ে আমি দ্বিতীয় কোট অ্যাপ্লাই করছি। তো দেখুন একদম কাঠের যে মানে এটা হচ্ছে সেগুন কাঠ, আর সেগুন কাঠের যে ভেন্স, যে ভেন্সটা দেখুন, যে ডিজাইনটা ভেন্স, সেটা পুরো দেখা যাচ্ছে। তো এভাবে যখন আপনারা সিলারটা অ্যাপ্লাই করবেন, আপনাদের কিন্তু পাঁচ মিনিট পরেই শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। যারা যারা সিলার অ্যাপ্লাই করেন তারা তো জানেন। আর অনেকেরই মতামত আছে যে আমি ভিডিওগুলো আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, অনেকেই সুবিধা হয় আর কারোর অনেকেই সুবিধা হয় না। যারা যারা জানেন তাদের তো সুবিধা হবে না। আর এক এক মিস্ত্রি এক এক রকম প্রসেসে কাজ করে। তো আমার প্রসেসটা আপনাদের যদি ভালো লাগলে অ্যাপ্লাই করতে পারেন, আর যদি ভালো না লাগে অ্যাপ্লাই না করলেও কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো হ্যাঁ, ভিডিওগুলো দেখবেন, অনেক সুবিধা হতে পারে। সব মিস্ত্রি বা যতই প্রফেশনাল মিস্ত্রি হোক সব কিছু জানে না, ঠিক আছে। তো আমি যতটাই জানি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন ভিডিও, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই আপনাদের জন্য, তো যদি আপনারা না দেখেন তাহলে ভিডিওগুলো বানানোই একদম বেকার। তো সিলার আমি চার করে অ্যাপ্লাই করব করব অ্যাপ্লাই করার পরে আমি করব কি সেটা দেখতে হলে ভিডিও স্কিপ করো না, পার্ট টু পার্ট দেখুন। তো আমি তিন কোট সিলার অ্যাপ্লাই করছি। এইভাবে আপনারা সুন্দর করে চার কোট অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আপনারা চাইলে পাঁচ কোট অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু হ্যাঁ, চার কোট অ্যাপ্লাই করার পরে আপনারা পুডিং করে নেওয়াই ভালো। তো আমি সেটাই করব। চার কোট অ্যাপ্লাই করার পরেই আমি কিন্তু পুডিংটা করে নেব। আর চার কোট অ্যাপ্লাই করার পরে পুডিংটা করলে কি হয়, যে আপনারা যখন পুডিংটা করবেন সুন্দরভাবে পুডিংটা থেকে যাবে। তারপরে আপনারা যখন কাগজ দিয়ে ঘষবেন পুরো প্লেন হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, ঠিক আছে।
তো এইভাবে আপনারা কিন্তু ধরে ধরে চার কোট সিলার অ্যাপ্লাই করবেন। আপনারা যদি এই ভিডিওটা আপনারা দেখছেন, একবার চেষ্টা করে দেখুন আর সেগুন কাঠের ওপরে সিলারটা এইভাবে অ্যাপ্লাই করতে করে। যদি ফল ভালো না হয় আপনারা আপনারা আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে। তো আমার চার কোট সিলার অ্যাপ্লাই কমপ্লিট। এবার আমি করে নেব পুটিং। তো চলো কীভাবে পুটিং করছি সেটা আপনাদেরকে দেখায়। তো এটা হচ্ছে পুটিং, আমি পুটিংটা গুলে নিলাম। তা কীভাবে গুললাম সেটা দেখতে হলে আমার এর এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আর যদি আপনারা বানাতে না পারেন তাহলে আপনারা উড ফিলার নিয়ে নেবেন, নিয়ে এটা পুটিং করতে পারেন। তো পুটিংটা কিসের জন্য দেওয়া হয়? পুটিংটা দেওয়া হয় এই জন্য, যেখানে যেখানে কাঠের ছিদ্র আছে বা ফাটা আছে সেই সব জায়গাগুলো কিন্তু আমরা পুটিং করি, ঠিক আছে। আপনারা দেখবেন যে কোনো কাঠের ওপরে ছিদ্র থাকে, ফাটা থাকে, সেইগুলো কিন্তু পুটিংটা করতে হয়। তো পুটিংটা করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু শুকিয়ে যাবে। যে পুটিং করে একদিন রেখে দিতে হবে এরকম কোনো ব্যাপার ব্যাপার নয়। পুটিং আপনারা করবেন, দশ মিনিটের মধ্যে পুটিং শুকিয়ে যাবে। আমি এক সাইড দিয়ে পুটিং করছি আর এক সাইড দিয়ে শুকিয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে সুন্দর করে পুটিং করবেন। পুটিং করার পরে কিন্তু আপনারা নেবেন ওয়াটারপ্রুফ কাগজ। ওয়াটারপ্রুফ তোমরা কাগজ নেবে একশো কুড়ি নম্বর ওয়াটারপ্রুফ নেবে, নিয়ে এটা ভালোভাবে ঘষতে হবে, সুন্দর করে ঘষবেন। আর হ্যাঁ, সিলার মারার পরেই কিন্তু শুকিয়ে যাবে, দশ মিনিট পরেই শুকিয়ে যাবে। তারপরে পুটিং করবেন, তারপরেই আপনারা ঘষে নেবেন, ঠিক আছে। আর ঘষার পরে আপনারা কি করবেন, ঘষার পরে আপনারা চাইলে আর দু কোট সিলার মারতে পারেন, আর দু থেকে তিন কোট সিলার মারতে পারেন। আর যদি আপনারা চাইলে যে সিলার অ্যাপ্লাই করব না, তাহলে গালা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এই যে পুটিংটা করার পরে ভালোভাবে ঘষবো, ঘষার পরে আমি কিন্তু গালা অ্যাপ্লাই করব, সেটা আপনারা দেখুন পার্ট টু পার্ট। কিন্তু আপনারা ভিডিওটা কেটে কেটে দেখলে মিস করতে পারেন। তো চলো আমরা এবারে গালাটা অ্যাপ্লাই করি, আপনাদেরকে দেখাই। তো দেখুন আমার ঘষা হয়ে গেছে। ঘষার পরে কিন্তু আমি এই যে গালাটা অ্যাপ্লাই করছি। হ্যাঁ হ্যাঁ সিলার যদি আপনারা দু কোট অ্যাপ্লাই করেন, দু থেকে তিন কোট, তাহলে রোদ্দুরে অ্যাপ্লাই করতে হবে। আর যদি আপনারা গালা অ্যাপ্লাই করেন তাহলেও কিন্তু রোদ্দুরে অ্যাপ্লাই করতে হবে। তা আপনারা দু কোট গালা অ্যাপ্লাই করবো, আমি দু কোট থেকে তিন কোট গালা অ্যাপ্লাই করব। করার পরে আমি এই যে রঙটা ম্যাচিং করে নেব। তো রং ম্যাচিং কীভাবে করবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো রং ম্যাচ করার পরে আপনারা কি করবেন, আবার দু কোট সিলার অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আর চাইলে গালা অ্যাপ্লাই করতে পারেন দু কোট, ঠিক আছে। দু কোটের বেশি গালা অ্যাপ্লাই করবেন না, দু কোটের বেশি সিলার অ্যাপ্লাই করবেন না, ঠিক আছে।
তো এভাবে আমি দু থেকে তিন কোট কালার অ্যাপ্লাই করব, তারপরে রং ম্যাচিং করব। তো রং ম্যাচিংটা আজকে আমি দেখাবো না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো কীভাবে রং ম্যাচিং করতে হয়। তো সেটা আপনারা যদি দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে যাবেন, ডিসক্রিপশানে গিয়ে ওখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করবেন, ওখানে লেখা থাকবে যে রং কীভাবে ম্যাচিং করতে হয়। তো চলো এবার আমি স্প্রে করব, সেটা টোটালি আপনাদেরকে দেখাই। তো দেখুন আমি স্প্রেটা শুরু করে দিলাম। তো এইভাবে আপনারা সুন্দর করে স্প্রে করবেন। হ্যাঁ, এটা হচ্ছে পিউ এনামেল। পিউ এনামেলটা হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন, খুব সুন্দর একদম কাঁচের মতো গ্লেজিং হয়। আর এটা পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনাদের ওয়ারেন্টি থাকবে, পালিশ কিছু হবে না। তো পিউ এনামেলটা হচ্ছে কি সেটা আপনারা আমার এই থাম্বনেলে দেখেছেন, ওটা হচ্ছে পিউ এনামেল। আর পিউ এনামেলটা কীভাবে মিক্স করবেন সেটা আপনাদের পিউ যেমনভাবে মিক্স করেন সেম প্রসেস, যারা যারা পিউ মিক্স করেন সেম একই প্রসেস। আর যারা পিউ মিক্সটা জানেন না, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন পিউ কীভাবে মিক্স করতে হয়, কতটা পরিমাণ দিতে হয়। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকুন, কমপ্লিটটা দেখা এবারে। চলো দেখুন কাঁচের মতো গেলে চলে এসছে, যেহেতু একটু অন্ধকার অন্ধকার লাগছে তাহলে আরও ভালো হতো। তো পুরো কাঁচের মতো গেলে চলে এসছে পিউ এনামেল পালিশ, এটা হচ্ছে পিউ এনামেল। তো আপনারা যে কোনো লেখার ইউজ করতে পারেন, অনেক রকম আপনারা লেখার পেয়ে যাবেন এখন বাজারে, যে কোনো লেখার ইউজ করতে পারেন। তো এটা কিন্তু আমি এইটা পিউ এনামেল এক লিটার অ্যাপ্লাই করলাম। তো আপনারা ধরে ধরে কিন্তু এক লিটার অ্যাপ্লাই করবেন, দু থেকে চার কোট স্প্রে করবেন, তাহলে এরকম জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো আজকে ছিল এই যে পিউ এনামেল ভিডিওটা আজকে আপনাদেরকে দেখালাম। আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর কি কি ডাউট আছে আপনাদের সেটা কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর পালিশটা কেমন হয়েছে আজকে বলবেন। আর পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, শুধু আপনাদের রং ম্যাচিং করাটা দেখাতে পারলাম না। তো যদি আপনারা দেখতে চান এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আজকে ছিল এই ভিডিও, যারা যারা ভিডিওটা দেখেছেন অনেক অনেক thank you.